ফিল্টারে জল দিয়া নেই, ঘুমের থেকে উঠাই আগে এই কর্ম। তো অনেকদিন পরে হরে কৃষ্ণ আইছে কীর্তন করতে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম। ফিল্টারে জল দিলাম, সকালের খাওয়া এখনো কোনো কিছু রেডি করি নাই, ঘড়িতে নয়টার উপরে বাজে। মাছ এলো, মাছ রাখলাম, আজকে রুই মাছ রাখলাম, ছোট্ট তোমার বাচ্চা রুইগুলি যে এগুলি তোমার কতটুকু হইব ওজনের, সাড়ে তিনশো ওজনের মাছ রাখছে একটা। তারপরে সকালের খাওয়া বসাই। সকালবেলা আনলাম কাঁচা লঙ্কা, মিষ্টি কুমড়, এই যে দেখো মিষ্টি কুমড়টা আজকে খাওয়া হইব না, কালকে শনিবার আছে, কালকে খাওয়া হইব। আজকে মাছ আর চাল কুমড়টা বানাবো। চাল কুমড়টা আজকে ঘন্ট করতেই লাগবো না, নষ্ট হয়ে যাবো। নষ্ট হইব না, চাল কুমড় কাটলে নষ্ট হয়, না কাটলে সহজে নষ্ট হয় না। যাই জলটা আগে বালতিটাতে দিয়ে দিই। আর জলে এত পরিমাণে আয়রন হয়েছে, বালতিগুলির অবস্থা দেখো না, ভিতরগুলি রোজ দিন জল ভরি ধুই, মানে জলটা যে ফিল্টার করে রাখি তাতেই দাগ পড়া যায়। বালুর ফিল্টারটাও ধুইতে লাগবো, আজকে ধুমু না, রোববারে নেবো ধুইতে। এইদিকে চাল কুমড় কেটে নিলাম, চাল কুমড় ঘন্টটা বসায় নি। কড়াইতে তেল দিয়ে দিছি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দিব। তেজপাতা নিয়ে নিই। চাল কুমড়টা সকালে খাওয়ার জন্য কি করুম ভাবতে নিছিলাম রুটির লগে, তো ভাবলাম চাল কুমড়টাই ঘন্ট করে আনি, দুপুরে তো মাছ আছে, রুটির লগে খাওয়া হইব, আর যতটুকু থাকে দুপুরে হয়ে যাব। আর মাছ তো রাখছি কইলাম। তেজপাতা জিরা ফোড়ন দিয়া চাল কুমড় ঘন্টটা বসাই।
এদিকে তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা দিয়ে নিয়ে আগে। হলুদটাও দিয়ে দিই তেলের মধ্যে। এদিকে রুটিগুলি বেলা নিতেছি, আর প্রেশার কুকারে ডাল বসাই দিলাম, পাতলা করে মসুরির ডাল। একদিক দুপুরে রান্না বসা দিলাম, হইতে থাক। আর রান্না বাড়ি কইরাই একবারে স্নানটা করুন। রুটিগুলি ভাইজা মাছটা কাটুন। চাল কুমড়টা দিয়া কি জল উঠছে, আর ঢাকা দিছিলাম যে মনে আরো বেশি জল উঠছে।
আর কালার নাই, এই দুইটা কালারই নাকি?
এই একটা কালার
হ্যাঁ, এই দুইটাই।
কি আর নাই চাদর?
আছে, চাদর তো ছোট নিব বলছে মাসিয়া, আর কালার নাই।
হ্যাঁ, তো আর কালার নাই
এটা তো আপনার ভালো আছে,
না, আমি দুইটা রাখলাম তো আবার এক কালারের দুইটা রাখতে
এটা দুটো আছে তো, এটা একটা নেবেন, এটা একটা নেবেন,
এটা ডিজাইনটা ভাল লাগে না তো, দেখি না আর কিরকম আছে।
বড় হইব।
বড় বেডশিট
বড় বড় রেখে কি করবো আর ভালো।
কত করে বেডশিটগুলি?
বেডশিট আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো।
বড় বেডশিটগুলি দেখি তো।
আর এইগুলা কত?
কোনগুলো আড়াইশো।
এটা যে টকটকা কালার,
কে যাইব যখন এগুলো আমি
এই একটা কালার, এই একটা কালার, যেটা বলবেন বার করবো।
এগুলা কি বড়?
বড়।
জোড়া আড়াইশো এটা।
এদিকে এখন রুটিগুলি ভাইজা নি, বিছনা চাদর লাইলো, এটা দেখলাম, আমারও রাখতে লাগবে বিছনার চাদর। শুকনা রুটি কয়েকটা আগে ভাইজা নি, পরোটা ভাইজা দেবো। তো এদিকে আলু ভাজা বসাইলাম, আর বাবুর জন্য পাঁপড় ভাজা রাখছি। মাছটা কাটুন, মাছে দিমু আলু আর বেগুন, পেঁয়াজও কেটে নিচ্ছি কুচি কুচি করে, মশলা করুন পাটার মধ্যে। আর এদিকে আলু ভাজা ডাল তো হয়ে গেল, ডাল করে নিছি, ডালটা সোমবারও দিয়ে নিছি, খালি এখন বাকি মাছ আর আলু ভাজাটা করে আলু ভাজাটা বসাই দিলাম, মাছটা কেটটা মাছটা বসাই দেবো। আর তার আগে ভাতটা বসাই নি। আর কি মাছ রাখলাম এই যে দেখো, রুই মাছ। কইলাম যে ওজনটা তিনশো সাড়ে তিনশো। মাছটা না সিধা আসছিল, প্লাস্টিকের মধ্যে যে এরকম ব্যান্ড করে দিছি, তো মাছটা ব্যান্ড হয়ে গেছে। এখন এটা টাইনা সিধা করতে লাগবো। তো এটা কাইটটা নি, কাইটটা এদিকে ভাতও বসাই দিলাম, কাইটটা করতে নি।
এদিকে আলু ভাজা হয়ে গেল, মাছটা বসামো এখন ভাজা। কেমনে কেমনে যে বেলা হয়ে যায়, ঘড়িতে একটা হয়ে গেছে, কোনো কামই করলাম না, কি যে করলাম। সকাল থেকে রান্নাঘরে ঢুকলাম, রান্নাঘরেই কাজ শেষ হয় না, কাম করলে তো কম কাম থাকে না। ভাতটাও হয়ে গেছে গা, মাছটা করলে রান্নাঘর পরিষ্কার কইরা স্নান করবো। তো বড় ঘরটা সকালে মুছে নিছি, ঘর দুয়ার ঝাড়ু দিয়া। তেলটা গরম হোক।
মাছটা ভাজা বসায় নি। কালকে শনিবার, আবার এগুলো সব ধুয়া থুইতে লাগবো, কড়াই ফড়াই সব ধুয়া থুইব। সকালে এক চুট ধুইলাম, মানে রান্না করলে পরে কড়াইটা থাকবে, কড়াইটা ধুবো।
কারেন্ট নেই।
হ্যাঁ আছে কারেন্ট, পাটাই তো করতেছিলাম কতদিন ধরে মশলা।
কি জানি এখন তোমার স্টিক মিস্টেক শেষ হয়েছে।
স্টিক মিস্টিক একটু দিদি দাঁড়াও, হাতের কাজটা শেষ হইলেও দিতেছি।
हाँ, और व्यापारी नहीं हुआ था तो जैसे ले लेते।
আগে আলুটা হালকা ফ্রাই হোক, পরে বেগুনটা দেবো।
हाँ, एक एक है मेरे पास, एक है ये सब वो कितना बारह सौ रुपया।
মশলা হয়ে গেল, বাটিটার মধ্যে উঠাইয়া নিই।
वो बोला हमको थोड़ा कुछ दीजिए, हम
বেগুনগুলিও দিয়ে দিলাম। মাছ ভাজা খাবি?
ठीक है, वो एक बार दूसरे ले लिया।
কি মাছ? ওগুলা মাছ খাই না।
মশলাও দিয়া দিলাম, লবণ হলুদটাও দিয়া দিলাম।
अच्छा भैया, पीछे से भी बावली है क्या ऑर्डर नहीं दिया तो कह रहा था। हाँ, भैया वहाँ पे কইলাম যে ইসে আমি দুই দিন কালেকশনের বিল দিয়া পাঠাইছিলাম, আজকে হেওয়া মানে নাই, কই কয় যে নেই ভैया, कोई मैं तो ना मैं ना कोई तीन मार्च নাই, এপ্রিল ফুল লগে ড্যামেজের আমি ডেবিট নোট পাঠাইছি, তুমি আমার আর কত ওয়েট করাইবা, আমি আজকে কাটবো। আমি বললাম ঠিক আছে তাহলে আর কাটতে সব কি কো কে মানবো কও? হ্যাঁ, তোমরা কয়ে দাও না কেন বা? হ্যাঁ
পাটাও দিয়া দিলাম, মশলাতে জল দিয়ে নি।
না না, তুমি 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 কইলা না, তুমি কইলা না কেন বিশ্বজিৎ দিয়া কি কব? মই তো নিজে গৈও চাফাৰ কৰি আছো দোকানত গৈ পেলাই যে কোনোবাই ডেমেজ দিছে, এতিয়ালৈকে আমি ডেমেজ দিয়া নাই। দোকানী মোকো গালি পাৰে, এইফালে চালা দোকানীৰ পৰাও গালি খাওঁ, এইফালে ডিষ্ট্ৰিবিউটৰৰ পৰাও গালি খাওঁ। মই কি সিহঁতে কইবা?
হুম ও যে সাফার, হ্যাঁ সাফার করাটো ডাঙর কথা নহয় তো, দোকানত মাল দিব গ'লে ডেমেজ হয়, মাল দিব গ'লে ডেমেজ হয়, আৰু সেইটো বস্তু যদি তিনি মাহ পৰি থাকে তো কেনেকৈ হ'ব কওকচোন? আর এইবার মাল পড়ে থাকলে ইঁদুরে কাটিয়ে দিছে, দেখাইলাম না তুমি করে যে জল এইটোৱে ফেলে ইঁদুরে কাটিয়ে দিছে, তো আমি কি করবো? তো সাফার করাটা তো কোনো বড় কথা না, কিন্তু করারও তো একটা লিমিট আছে না। আর গেলে পরেই ড্যামেজ, গেলে পরেই ড্যামেজ, তো আমি কত সাফার করবো? আজকে দেখো আমি লজ্জার চোটে কইছি দুই ব্যাগ কাট দিতে, কি আর করবো, কি করুম কও তো? এইটা কি আমার সাফার করা হইলো না কও তুমি আমার? অথচ ওর এখানে আমি কালকে মাল পাঠাইছি থ্রি জিতে, এই তো কোনো তো ঠিকানাই পাইবো না, তো ঠিকানাই পাইবো না।
তো এখন এদিকে খাওয়া দেওয়া দিই, স্নান হয়ে গেল গা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কথাটা তো ঠিক হ্যাঁ।
আর এটা বেজে গেছে গা।
আজকে আবার পঁয়ত্রিশশো
ঘর দুয়ার পয় পরিষ্কার কইরা স্নান করলাম, কড়াই টড়াই সব ধুয়া থুয়া গেছে।
फोन करके पूछ लीजिए, अगर पैंतीस सौ का माल आपको उनतीस सौ में लेना है तो उनसे ले लीजिए। हाँ हाँ
ভাতটা বাড়ি
हाँ, वहाँ से लाना वहाँ से लाना पड़ेगा, हम लोग आपको पहुँचा के देंगे। এই কথা কয়ে আছে, এছাড়া উপায় নেই, কিছু উপায়। ठीक है, जो भी हो देख लो एक बार, उसका नीचे। নমস্কার। হুম, পেঁয়াজ দিয়ে গেল কে?
কাঁচা পেঁয়াজ
হুম, কেমন? হ্যাঁ,
খাবে না?
ডাল আলু মুখের লগে খাইয়া ভাল লাগে না, বহুদিন ধরে খাই না তো।
জল নিয়ে আববি, ভাত আর পাঁপড় ভাজা দিয়া থুয়েছি।